আসসালামু আলাইকুম। Lifestyle by Chapa থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হচ্ছি চাপা। যারা যারা দেখছেন প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন। হ্যালো সবাই, লাইক দিয়ে দিবেন সবাই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
এমডি শিহাব, হ্যাঁ দেখা যাচ্ছে। আপনি কোথায়? ক্লাবের সামনে আসো। মানে কি ভাইয়া, আমি তো বুঝতে পারছি না। আপনি ক্লিয়ার বলেন কি বলছেন। প্লিজ লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এমডি জিসান, হ্যালো, হাই। সবাই লাইক দিয়ে তারপর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো সবাই, কেমন আছেন? এমডি জিসান আপু ভালো আছেন, কি খবর? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? কি করছেন এমডি জিসান? এমডি শিহাব, খাবার খাইছেন নাকি? না ভাইয়া এখনো খাই নাই, আমার হাজবেন্ড আসে নাই এখনো, আসলে তারপরে খাবো। তবে আমার দুই মেয়েকে আমি নুডলসের পাকোড়া বানিয়ে দিছিলাম, ওইগুলো আসলে মেয়েদের সাথে খেয়ে নিয়েছি। এমডি জিসান, এই তো আপনার লাইভ দেখি, thank you ভাইয়া। আমি আজকে ফার্স্ট লাইভ করতেছি, তো আসলে সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন। আর এই তো ফার্স্ট টাইম আজকে লাইভ করলাম, তো কেমন হইতাছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার দুইটা মেয়ে আছে, সাফা সারা, তো ওদেরকে আরেকদিন আপনাদের সবার সামনে দেখাবো। তাবাসসুম মাইশা আপু বিগ ফ্যান। মাইশা অ্যাড হইছে। হ্যালো মাইশা।
এই তো শুধু শুধু বসে আছি, তার জন্য একটু লাইভ করলাম, দেখি কে কে জয়েন হয়। K L C blogs face কই? ফেস তো আমি দেখাই না, আমি শুধু ঘরের ভিডিও দেখাই। ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন। রুম ট্যুরের ভিডিও আছে, তারপরে হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম ওই ভিডিওগুলো আছে। আমি আসলে ফেস দেখাই না ভাইয়া, আমি লাইফস্টাইল ব্লগ করি তো আমার ফেসটা দেখাইতে ভালো লাগে না। এমডি শিহাব আমাদের একটু দিলে না? না কি দিলাম না, পাকোড়া নাকি মেয়েদের নিয়ে খেয়ে ফেলেছি। কে এল সি ব্লগস, এটা কোনো কথা? এটাই সত্যি কথা। মাইশাকে আপু বলে please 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 please. Maisha হচ্ছে আমার জাল, মানে জালকে বুঝতে পারছেন? আমার দেবরের বউ হচ্ছে মাইশা, ছোট বোন। কে এল সি ব্লগস ফেস দেখাচ্ছ না? না ভাইয়া, ফেস তো দেখাচ্ছি না, মেয়েদের দেখাবো একদিন ইনশাল্লাহ। দুই মেয়েকে আপনাদের সামনে দেখাবো। তো আমি আসলে ক্যামেরার সামনে বেশি একটা আসি না। এটা হচ্ছে আমার বেডরুম, তো আমার মাস্টার বেডের মধ্যেই তো বসে আছি। তবে দুই মেয়ে সাথেই আছে, তবে আজকে হচ্ছে দেখাবো না, আরেকদিন দেখাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। একটু পরে আপনাদের ভাইয়া চলে আসবে, সাফার বাবা, সারামনির বাবা। তো আমি এখন বেশিক্ষণ লাইভ করব না, একটু পরে আসলে কেটে দিব। সময় পেলে আবার কালকে করব। কে এলসি ব্লগস ভাইয়ার সাথে লাইভ করবেন? করব, আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই। আর আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও কয়েকটা ভিডিও দিয়েছিলাম, কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম এই দুই তিন দিন আগে, তারপর হচ্ছে আপনাদের ভাইয়াকে দেখাইছি।
দিব ইনশাল্লাহ ভাইয়া, ফ্যামিলি সবাইকে দেখাবো। যদি বেশি বেশি সাপোর্ট পাই তাহলে আমিও সামনে আসব, তবে আপনাদের সাপোর্ট দরকার। এমডি শিহাব, ঘরটা একটু ঘুরিয়ে দেখান। আজকে দেখবেন ভাইয়া আমার ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, রাত দশটা বাজতাছে, বুঝতেই তো পারছেন। আচ্ছা একটু দেখাই, রিকোয়েস্ট করছেন যেহেতু। এই যে ভাইয়া, এটা হচ্ছে আমার মাস্টার বেড। তো বেশি সুন্দর করে সাজাই নেই ভাইয়া, বুঝছেন, সিম্পলের মধ্যে। এই দেখেন কি এলোমেলো হয়ে আছে ঘর, তাও দেখতে চাইছেন। তবে আমার আর কি পরিপাটি রুম খুবই পছন্দ, হালকা পাতলা আর কি যতটুকু পারি আমি গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে আমার এই তো ডাইনিং রুম। অন্ধকার তো আসলে পুরোটা দেখাতে পারতাছি না, আরেকদিন আসলে অনেক সুন্দরভাবে দেখাবো। ক্লিয়ার কি দেখা যাচ্ছে নাকি? এটা হচ্ছে আমার ই ড্রয়িং রুমের এই তো ডাইনিং রুম, একটা শোকেজ আছে, তারপর পাশাপাশি তিনটা রুম, এই তো ডাইনিং টেবিল। এটা হচ্ছে এই তো ড্রয়িং রুমের গেট এটা। হ্যাঁ, আরেকদিন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আজকে হচ্ছে দেখাবো না। এটা হচ্ছে বেসিন এরিয়া। আমি তো আয়নার সামনে চলে আসছি। তো যাই হোক, মোটামুটি দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবেন। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ শিহাব, আমরা কি আপনার বাড়ি আসতে পারি? আপনি কোন শিহাব আমি আসলে বুঝতে পারতাছি না। আপনাদের বাসা কোথায় ভাইয়া? হ্যালো, লক্ষ্মীপুর ভাই বলে আপনি ভুল করছেন, আমি আপনার ছেলের বয়সী। ও সরি সরি, আমি আসলে মোবাইলে তো এত কিছু বোঝা যায় না। লক্ষ্মীপুর থেকে আপনি আসলে, আপনি হয়তো ছোট হবেন, তো আপনার বয়স কত? আমি তো আপনাকে দেখি নাই, তাই আপনি করে বলছি। আমার মেয়ের বয়স হচ্ছে, বড় মেয়ের বয়স বারো আর ছোট মেয়ের বয়স হচ্ছে ছয়। আপনার কত বছর? আর আমি হচ্ছে ঢাকা থেকে বলছি, আমাদের বাসাটা হচ্ছে ঢাকাতে। আঠারো প্লাস। ভালো, আঠারো প্লাস হলে তো আমার কি ছেলের বয়সী, সমস্যা নাই, যেটা বলতে পারেন। ভাগিনা, আমার ভাগিনা আছে আপনার মতো, অনেকগুলো ভাগিনা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আর এক মিনিট লাইভ করব, তারপর হচ্ছে কেটে দিব। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
টাটা। মামা বয়স বলে ছয়। আমার।